হাদিস কোরআডের বর্ণনায় পেয়েছেন মানুষ যখন আল্লাহর দিকে এক পা গায় আল্লাহ দশ পা গাই তিনি স্রষ্টা তিনি স্রষ্টা হয়ে আপনার কাছে আপনি এক কদম আসলে তিনি দশ কদম আসেন আমরা যখন গভীর রাত্রে ঘুমায় অচেতন থাকি তিনি আমাদের শিওরের পাশে এসে ডাকেন কে আছো আমার কাছে প্রার্থনা করার প্রার্থনা করো আমি তোমার ডাকে সারা দেব কে আছো তো করিয়ে আমার কাছে তৌবা করো আমি তোমার তৌবা কবুল করব। কি কে আছো বিপদগ্রস্ত আমাকে বলো আমি তোমার বিপদ দূর করে দেব অথচ সেই মুহূর্তে আমরা দিব্যি গোমায় দিছি আমরা একটা বার তাকে স্মরণ করতে চাই না সম্মানিত আশুকেরা সুরেরাও আমাদের কামনা হওয়া উচিত আমরা যেন আল্লাহতে আত্মসমর্পিত হইতে পারি আমরা যদি আল্লাহতে আত্মসমর্পিত হই তখনই আমাদের যাবতীয় কাজকর্ম হবে আবাদত আমার যাবতীয় রূপান্তরিত হবে আমাদের প্রধান কাজ হচ্ছে আল্লাহতে আত্মসমর্পিত হওয়া বিস্হান লাখ লাখ শুকুর সে মহানব্বুল আলমিনের যিনি দয়া করে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন পবিত্র জমার দিনে আশেখের রাসুল মাহফিলে তালিম গ্রহণ করার পরে জমা নামাজ আদায় করার জন্যে সম্মানিত আশেখের রসুলেরাও মানুষকে আব্বুল আলমিন আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন সমগ্র সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে আমরা সৃষ্টি হয়েছি পরিতাপের বিষয় দুনিয়াতে আসার পরে আমরা শ্রেষ্ঠ থেকে এত নিচে নেমে গিয়েছি আমাদের কর্মে প্রমাণ করে না সৃষ্টির মাঝে আমরা শ্রেষ্ঠ আমাদের আচার আচরণ চাল চালচলন এত খারাপ হয়েছে যে আমাদের অবস্থা দেখলে প্রাণীগুলো অতিষ্ঠ হয়ে যায় আমাদের ব্যবহারে আসলে আমরা শ্রেষ্ঠত্ব হারিয়ে ফেলেছি যে মানুষকে সৃষ্টি করা হয়েছিল সমস্ত সৃষ্টির মাঝে প্রবুদ্ধ করার জন্যই আর আমরা এখনই দাসত্বের মধ্যে আবদ্ধ হয়ে পড়েছি আমাদের আচরণ চরণ প্রমাণ করে আমরা শ্রেষ্ঠ কি প্রমাণ পরে জেরাবুল আলমেন আমাদেরকে তার প্রতিনিধিত্ব করার জন্য সৃষ্টি করেছেন আমরা তার প্রতিনিধিত্ব কি করবো তাকেই তো চিরা তাকেই তো বুঝে না বোঝে না ছেড়ে দুনিয়ার মধ্যে সময় কাছে আমরা আবার পারি জমাচ্ছি কাজ শেষ করে চলে যাচ্ছে কিন্তু আমাদের আসল কাজ করা না সম্মানিত আশেখ রসুলেরাও দুনিয়ার মায়া জলে আবদ্ধ হয়ে যেন রাবুল আলমীনকে আমরা বলে না ফেলি তার জন্য দয়া করে অসংখ্য নবী অসংখ্য রসুল অসংখ্য মহামানবকে রাব্বুল আলমেন প্রেরণ করেছেন যে মহামানবগণ এসে আমাদের দায়িত্ব কর্তব্য সম্বন্ধে আমাদেরকে জ্ঞান দিয়েছেন শিক্ষা দিয়েছিলেন সম্মানিত আশেখার সুরের আমাদের অজ্ঞতার কারণেই হোক আর বিদর্মীদের ষড়যন্ত্রের কারণেই হোক আমরা আল্লাহ সম্বন্ধে পরিষ্কার ধারণা হারিয়ে ফেলেছি আল্লাহর সম্বন্ধে আমাদের পরিষ্কার ধারণা নেই তিনি তো আমাদের প্রভু তিনি তো একটা উদ্দেশ্য নিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন অথচ সৃষ্টি হওয়ার পর থেকে আমরা প্রত্যেকে নিজেকে নিয়ে নিজেরা ব্যস্ত হয়ে পড়েছি আমি কেমনে বাঁচব আমি কেমনে চলবো আমার কেমনে বিপদ দূর হবে এই নিয়ে যে আমরা সবসময় ভাবছি না কিন্তু যিনি সৃষ্টি করেছেন তিনি কি কল্পনা নেয়া কী উদ্দেশ্যে আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার সম্বন্ধে কি চাচ্ছেন একবারও কিন্তু আমরা চিন্তা করছি যে মহান প্রভু শুক্র গীর দেখে সৃষ্টি করে আমাদেরকে জ্ঞানী গড়ি শ্রেষ্ঠ বানিয়েছেন তিনি আমাদের কাছে কি চাচ্ছেন সেই সম্বন্ধে আমাদের ধারণা পরিষ্কার নেই আছে সম্মানিত আসে সুরেরা আমাদের হাজারো অভিযোগ আল্লাহর বিরুদ্ধে তিনি আমার এটা করে দিলেন না ওইটা করে দিলেন না এই দোষ ওই দোষ আমরা এটা পাইলাম না কি সারাদিন কি অভিযোগ আছে না কিন্তু তিনি কেন সৃষ্টি করেছেন সেই সম্বন্ধে তো একটা বার আমরা চিন্তা করছিলাম আমাদের ধর্ম প্রচারকরাও অজ্ঞতার কারণে শুধু আল্লাহ যে আমাদেরকে শাস্তি দেবে মৃত্যুর পরে কবরে গোর্জন মারা হবে দুজুকে শাস্তিতে জ্বালানো হবে এই সমস্ত অপপ্রচারই করা হচ্ছে কিন্তু তিনি যে কত প্রেমময় তিনি যে আমাদেরকে কত ভালোবাসেন তার সেই দিকটা আমাদেরকে জ্ঞান দেওয়া হচ্ছে না সম্মানিত আশেকের সুরেরাও আমরা প্রার্থনা না করলেও তিনি কিন্তু আমাদের রিজিকের ব্যবস্থা করছেন করতেছে না করে নাই তিনি কিন্তু সবসময় আমাদের প্রতি দয়ার নজরে তাকিয়েছেন আমাদের পবিত্র পুরাণে দেখা যায় আসমাউল হোসনা আল্লাহর সুন্দরতম নামসমূহ নিরানব্বইটা এর মধ্যে একটা নাম আছে কাহার শাসনে তিনি কঠোর আর আটানব্বইটা নামই আছে তিনি দয়ালু দয়াময় ক্ষমাশীল সম্মানিত আশেখ রসুলেরা আমরা যদি তার সৃষ্টির দিকে তার কর্মকাণ্ডের দিকে তাকাই দেখব যে তিনি আমাদেরকে কত দয়া করতেছেন যেমন আমরা যখন পাপ করি পাপিষ্ট লোকদের শাস্তির জন্য তিনি জাহান্নামের বিধান করেছেন শান্তির জন্য জান্নাতের বিধান করেছেন জান্নাত হয়েছে আট প্রকার আর জাহান্নাম হয়েছে সাত প্রকার মানে সাতটা আর আটটা তার মানে তাহলে একটা কম আছে শাস্তির যে স্থান সেটা শান্তির স্তরের চেয়ে সংখ্যা একটা কম আছে কম না বেশি বলেন তো তার নিরানব্বইটা দয়া ক্ষমা শান্তির নামের সাথে একটা মাত্র নাম তিনি শাসনে কঠোর সম্মানিত আসে গের পবিত্র পুরাণে বর্ণিত হয়েছে মহা প্রলয়ের পরে জান্নাতিদেরকে জান্নাতে জাহান নামেদেরকে জাহান নামে প্রেরণ করার পরে মহান ডাবুল আলমিন প্রথমেই জান্নাতে যাবেন না যারা জান্নাত গেছে তাদেরকে দেখার জন্যে তিনি কিন্তু প্রথমেই যাবেন জাহান্নামে আল্লাহর কিন্তু ইচ্ছা নাই আমাদেরকে জাহান নামে দেওয়ার তিনি চাচ্ছেন না আমরা ধ্বংস হয়ে যাই গজবে গ্রেফতার হয় জাহান্নামে হয় তিনি তা চাচ্ছেন না তারপরও আমাদের অজ্ঞতার কারণে আমাদের পাপের কারণে আমরা পাপিষ্ট হয়ে জাহান্নামে চলে যাই মহান্নাব্বুল আলমীর মহাপ্রলয়ের পরে সর্বপ্রথমে জাহান্নামে যাবেন কোরানে বর্ণিত হয়েছে জাহান্নামে গিয়ে জাহান্নামকে প্রশ্ন করবেন হালমি মাজি হালমি মজিদ হে জাহান্নাম তুমি পরিপূর্ণ হয়েছো কি জাহার নাম জিজ্ঞাসা করবেন আরও আছে কি অর্থাৎ জাহান্নাম জাহান্নামীদেরকে পেয়ে পরিপূর্ণ হন নাই তখন মহান মহান্নাব্বুল আলমিন সুজা জাহান্নামের ভিতরে তার পবিত্র ডান কদম উবারক প্রবেশ করে দেবেন অর্থাৎ তিনি নিজে জাহার নামে প্রবেশ করবেন নাম বলবে কৃত কৃত যথেষ্ট হয়েছে যথেষ্ট হয়েছে সম্মানিত আসে গেল সুরেরা মহান যদি প্রবেশ করেন যাহার নাম কি জাহার নাম থাকবে না জান্নাত হয়ে যাবে তাহলে মানুষ আশ্রফুল মাকলুগাত বেহতে গিয়েছে যারা তিনি প্রথম তাদেরকে দেখতে যাবেন না যারা কষ্টে আছে যারা চরম অত্যাচারে আছে অসংখ্য নবীর মহামানব প্রবণ করার পরেও যারা নাফর মানে পরে বিপদগামে হয়ে জাহান নামে গিয়েছে তাদের যন্ত্রণায় তিনি প্রথমে যাবেন জাহান নামে গিয়ে তাদেরকে আগে মুক্তির ব্যবস্থা করবে যে মহান রাব্বুল আলমিনী আশ্রাফুল মাকলুগাত কি এত ভালোবাসে যিনি একটা মুহূর্তে মানুষকে ভুললে মানুষটা ধ্বংস হয়ে যাবে একটা সেকেন্ডের জন্য মানুষের কথা বলে ফেললে এই সৃষ্টি ধ্বংস হয়ে যাবে আমরা কি শ্রী মহান বালিকে স্মরণ করার সুযোগ পাই আমরা কি তাকে স্মরণ করি আমাদের কি স্মরণ করার সুযোগ আছে তারপরেও তো তিনি আমাদেরকে ভালোবাসেন ঘটনাটা এরকম সন্তান যদি অপরাধ করুক মাতাবিদ্যার সন্তানকে ভালোবাসে আদর করে অতিষ্ঠ হয়ে আবার অভিশাপ দেয় অভিশপ্ত সন্তানকে যখন পুলিশে ধরে পিটাইতে তাকে তখন মা পাগলের মতো হয়ে যায় তাকে কিভাবে সোটাবে পিতা পাগলের মতো হয়ে যায় কিভাবে রক্ষা করবে সত্যনামিত্য বলেন আদিস শরীফে বর্ণিত হয়েছে জন্মদাতা পিতা এবং মাদা থেকে মহান রাব্বুল আলমিন বান্দাকে সত্তর গুণ বেশি ভালোবাসেন মা থেকে যদি বান্দাকে রাব্বুল আলমিন সত্তর গুণ বেশি ভালোবাসেন সে বান্দা কি আল্লাহটি শাস্তি দিতে পারেন সম্মানিত আশিক কারণে শাস্তিতে গ্রেফতার হয়ে যাই যেমন একজন মানুষ নিজে গিয়া গলায় রশি জ্বলাইয়া আত্মহত্যা করেছে তো গলায় রশি কে জ্বলাইছে আল্লাহ জ্বলেছে না সে নিজে গিয়া জ্বলছে তো আমাদের কর্মদোষী আমরা নিজেরা বিপদগ্রস্ত হয়ে পড়ি তারপরও তিনি চেষ্টা করেন আমাদেরকে উদ্ধার করার জন্য রক্ষা করার জন্য তাই তো তিনি মহান রাবুল আলমিন যিনি সৃষ্টি করেন কথায় কথায় তিনি ধ্বংস করতে পারেন না যিনি স্রষ্টা তিনি তো ধ্বংস করার জন্য স্রষ্টা হন নাই তিনি তো সৃষ্টি করার জন্য স্রষ্টা হয়েছেন সুতরাং আল্লাহর সম্বন্ধে আমাদের ধারণা পরিষ্কার নেই মনে রাখতে হবে মহান রাবুল আলমিন সময় আমাদের প্রতি রহমত বরকত নাজিল করতেছেন আমাদের সবসময় আমাদের দিকে তাকিয়েছেন এই পরিস্থিতিতে আমরা যদি একবার কলবের জ্ঞান জাগ্রত করে রাব্বুল আলমের প্রতি আত্মসমর্পিত হয় রাব্বুল আলমকে ভালোবাসতে শিখি তিনি আমাদের কাছে ছুটে আসবেন আপনারা ওলামা ইকরামদের বয়ানে হাদিস কোরআের বর্ণনায় পেয়েছেন মানুষ যখন আল্লাহর দিকে এক পা গায় আল্লাহ দশ পা গায় তিনি স্রষ্টা তিনি স্রষ্টা হয়ে আপনার কাছে আপনি এক কদম আসলে তিনি দশ কদম আসেন আমরা যখন গভীর রাত্রে ঘুমায় অচেতন থাকি তিনি আমাদের শিওরের পাশে এসে ডাকেন কে আছো আমার কাছে প্রার্থনা করার প্রার্থনা করো আমি তোমার ডাকে সাড়া দেব। কে আছো তৌবা করি আমার কাছে তৌবা করো আমি তোমার তৌবা কবুল করবো কে আছো বিপদগ্রস্ত আমাকে বলো আমি তোমার বিপদ দূর করে দেব অথচ সেই মুহূর্তে আমরা দিব্যি গোমায় দিছি। আমরা একটা তাকে স্মরণ করতে চাই না সম্মানিত আশিকের সুরেরাও আমাদের কামনা হওয়া উচিত আমরা যেন আল্লাহতে আত্মসমর্পিত হতে পারি আমরা যদি আল্লাহতে আত্মসমর্পিত হই তখনই আমাদের যাবতীয় কাজকর্ম হবে আবাদত আমার যাব যাবতীয় কাজকর্মই আবাদতে রূপান্তরিত হবে আমাদের প্রধান কাজ হচ্ছে আল্লাহতে আত্মসমর্পিত হওয়া সম্মানিত আশিক সুলেরা শুনলে আপনারা খুশি হবেন আমাদের এই তরিকায় আমল করে অসংখ্য লোক যারা এন্তেকাল করেছে মৃত্যুর আগে নিদর্শন রেখে গিয়েছে আমাদের তরিকায় আমল করে অসংখ্য লোক মৃত্যুর আগে প্রমাণ করে দিয়ে গেছে সে ইমানের সাথে তার মৃত্যু হয়েছে এবং সে অলি আল্লাহর মর্তবায় দুনিয়া থেকে বিদায় হয়েছে অসংখ্য ঘটনা আছে মাইমা সিংহের আঠারো বারি দিকে আমাদের এক জাকের আসতে এক বাস লোক আসছিল এক ভিতরে চার বাথরুম জাকের আর সব নতুন লোক ওই গানের একজন বৃদ্ধ লোক ছিল গত কয়েক বছর আগে উনি সে তরিকে নিয়েছিলেন একশো নয় বছর পরে শুনে গাল করেছেন আগে অন্য এক পীরের মুখ ছিলেন উনি নিজা আলেম পরবর্তী দরে তাপ জবতের আমির ছিলেন এরপরে দীর্ঘদিন আমির এলাকার মধ্যে একজন আলেম হিসাবে প্রসিদ্ধ ছিলেন তার ছেলেরা সবাই আলেম উনি আমাদের এখানে আসার পরে তরিকা নেওয়ার পরে আর জমাতে যাইতেন না সবসময় দেওয়ানবাগের কাজ একের তরিকা আহ্বান করতেন এতে এলাকার লোকজন যারা আগে তাবলিগ করতো আলেমা ছিল তারা তার বাদ সাধল তার বিরোধিতা শুরু করেছে বিরোধিতা চরম হয়ে গিয়েছে যে তার বাড়িতে হামলা কেস কাঁচালে তিনটা চারটা কেস হয়ে গেছে এরা ফতো দিচ্ছে উনি বিপদগ্রামে হয়েছে দেওয়ানবাগ গিয়া গোবরা হয়ে গেছে কাফের হয়ে গেছে সন্মানী লোক ছিলেন কিন্তু তার বিরুদ্ধে আন্দোলন কেস হামলা মামলা অনেক কিছু হয়েছে সব শেষে তাকে একঘরে ঘরে রাখা হয়েছে গত তিন বছর না তিন বছর থেকে এক করে রাখা হয়েছে কিন্তু ওই বৃদ্ধ বৃত্তি একদম অঠল ইমান প্রতিষ্ঠিত কিছুতেই সে তরিকা ছাড়বে না কারো কোনো পথা শুনবে না তার ছেলে মেয়ে বলছে তো মরে যাব কিন্তু আমরা যা পেয়েছি এই পথ আমরা ছাড়বই গত জানুয়ারি দিন করেছিল এতেকাল করার পরে তার অবস্থা দেড় দিন তাকে রাখা হয়েছিল এন্দেকাল করার পরে গোসল করে যখন তাকে কাফন পরে শুয়ে রাখছে তখন সে দিগবি ঘাঙতেছিল নারীর যখন দেখতে আসছে আস্তে আস্তে এই ঘটনা যে এন্দেকালের পরে আবার কাফনের কাপড় গাইমা বির্জা যায় এ আবার কেমন আন আল্লাহ তার দিয়ে কিছু ঘটনা ঘটাবেন লোকজনের ভিড় পড়েছে দেখার জন্যে জানাজার সময় অসংখ্য লোক শরীর হয়েছে তো সব মানুষ যারা আসছে দেখতে সবাই শুনতে পাইছে তার শরীর থেকে আল্লাহ আল্লাহ জিকির প্রকাশ পেতেছে মানুষ মারা গেলে তার শরীর থেকে আল্লাহ আল্লাহ জিকির বের হয় এই ধরনের ঘটনা হিতিপূর্বে ওই অঞ্চল বাক্যতাও ঘটেছে আমাদের জানা নেই আর সে গামতেছে তখন মনে হয় সে হাসতেছে হাত পাগুলো একদম নরম তুলার মত যেমন একদম জীবন্ত মানুষ তাকে ধরে নিয়ে কবর দিয়ে আসছে এই দৃশ্য দেখে এলাকার মধ্যে এমন আলোড়ন সৃষ্টি হয়েছে সবাই তো তার একপর এক করে রাখছিল সবার ভুল ভেঙেছে এমন আলোড়ন সৃষ্টি হয়েছিল গতকাল পরশু দিন তারা এক বাস দুর্দম লোক আসছে তরিকা নেওয়ার জন্য আর দেখার জন্য দেওয়ানবাগি কেমন যে তার কাছে মরে তুমি সারা শুনে ঠিকই রই দে আবার কিসের আলো নেই সম্মানিত এমন অসংখ্য ঘটনা আছে আমাদের এখানে যারা আশেখের রসুল হয়েছে তরিকা গ্রহণ করেছে মৃত্যুর পরে তার চাহার রোশনি নোরানি হয়েছে আলোকিত হয়েছে এবং অনেক ঘটনা ঘটেছে Sommene darsigder suger